খান নিঃসন্দেহে।
আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো অন্যের গাছকে নিজের গাছ মনে করে কিভাবে আপনারা এইভাবে খেজুরের রস খাবেন। প্রথমে ভাবছি কি আমি নিজেই চুরি করে খাইতেছি, পরে দেখি ওমা, এই মালিক পক্ষ তো আমার জন্য বড় চোর, সে নিজে নিজের গাছ চুরি করে খায়।
রস চুরি করে খাইতেছে। চুর করে। খেজুরের রস পড়তেছে এমনি একটা একটা করে টপ টপ করে কত দ্রুত। আমরা এখান থেকে যদি একটু আগে চুরি করে রস খাইছি একটা, এখন আমরা ওয়েট করতেছি এটা ভরে গেলে আবার খাবো। মানে অথেন্টিক রস কারে কইছে এটা আজকে আপনাকে দেখাম। এবং এই জিনিসটা হলো আমরা আমগঞ্জের পেজের মাধ্যমে এই জায়গাটায় আসছি। আর এখান থেকে মানে ফেসবুকে একটা পেজ আছে আমগঞ্জ নামে, এরা আমার বলছিল এখানে আসলে অথেন্টিক জিনিসপত্র পাওয়া যায়। আম না, আমি আসলে খেজুরের রস পাইছি অথেন্টিক। এই অথেন্টিক রস তারা খেজুরের গুড় বিক্রি করে। তবে আমি মানে অথেন্টিকের মায়ের বাপ টাইপের যে রস আছে না, এখন এটা খাবো।
আপনারা যদি আমার মতন এই খেজুরের খাঁটি রসের খাঁটি গুড় খাইতে চান তাহলে আমগঞ্জের এই পেজে যোগাযোগ করেন। কয়েকদিনের মধ্যে আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ, যেখানে আপনারা পুরোপুরি দেখতে পারবেন কিভাবে তারা খেজুরের রস সংগ্রহ করে ওইখান থেকে গুড় বানায়, এই গুড় কিভাবে বিক্রি করে। এই পুরো প্রসেসিংটা দেখতে হলে আমার সামনে ভিডিওগুলি দেখবেন। আর আমগঞ্জের এই পেজটার সাথে যদি যুক্ত থাকেন আপনারা খাঁটি খেজুরের গুড় পাইবেন, যেখানে কোনো রকম চিনি ইউজ করা হয় না। আর এই পেজের মধ্যে একটা ফোন নাম্বার দেওয়া আছে, আর এই ভাই হচ্ছে এই আমগঞ্জের ওনার, তার সাথে যোগাযোগ করলেই আপনারা আপনার খাঁটি জিনিসটা পেয়ে যাবেন।